ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে বসবাস তোমার আমার একশো একতম বিবি বানাইলাম যাও অপেক্ষা করো দুমাইয়া বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো হয়ে গেলাম আঙ্গো কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব পরে বুইদা বেডি বিয়া করতে কইও আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইবো

বা মাইনসে মাৰেতে কিছু কয় না খুব নিশ্চিন্তই জীবন কাটাইতাছি যাই সি না একটা বেং ধরি গে কি রে ও কি কয় গেল হ জোৰ ধোরা সাপে কে না ও বলা ব্রাণী তো মাফ কইয়া দে ঐ বুদ্ধি একটা বাইছি বাইছা থাক তইলে ধোরা সাপে থৈবো হ মানে মানে কিছুই নে আমাকো প্লাষ্টিক চাদনি করতে এডোখৰং মিস্ত্ৰী ডাই কিনে হওক

আমি বুঝা মানুষ আর বুঝা মানুষ শিশুর সমুতুল্য এই শিশু বয়স আমি মরতে চাই আমার তোমার বয় নাই শুনছি বয়স নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন আমি ধুরা সাপ বানিয়ে দাও তুই কেমন এটা তো ধুরার সাপনা রাজা মির রং কইরা ধুরা সাপ বানিয়ে দিচ্ছে বাই বাই টাটা গুড বাই গয়া